তো সহস্র লোকের দুঃখকে আপন
উদ্বোধক এবং প্রধান অতিথি।
এখানে বিরাম দেব। নক্ষত্র, ওই সময় নক্ষত্রকে
অমরপুর নগর পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের
তখন নক্ষত্র রায়ের মুখের দিকে মর্মভেদী দৃষ্টি। এখানে লোক নাই, সাক্ষ্য নাই, কেউ নাই। ভাইয়ের বক্ষে ভাই যদি ছুরি মারিতে চায়, তবে এই স্থানেই এবং এই সময়েই এখানে কেউ তোমাকে নিরপরাধ।
তাৎপর্য সম্পর্কে সুবিস্তারিত উনি আলোচনা করেছেন এবং
এখন সমবেত সঙ্গীত পরিবেশন করবেন, আমাদের উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন।
আমি ওই প্রসঙ্গে আর দ্বিতীয়বার আলোচনা করে আপনাদের সময় নষ্ট করতে আমাদের বিভিন্ন সামাজিক সংগঠন থেকে শুরু করে সরকার, এনজিও এবং ব্যক্তিগতভাবে অনেকেই এই অমরপুরকে দাঁড় করানোর জন্য চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করেন এবং মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সহায়তা করেন। এটা আমাদের কাছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট, বন্ধুগণ। বন্ধুগণ, আজকে এগ্রিকালচার সেক্টর অমরপুরের একটা বিস্তীর্ণ এলাকায় কৃষিকাজের সঙ্গে জড়িত। এই কৃষিকাজকে খুব দ্রুততার সঙ্গে কৃষি দপ্তর তাদেরকে, যারা কৃষক রয়েছেন তাদেরকে আর্থিকভাবে সহায়তা করা, তাদের উৎপাদিত, তারা যাতে কৃষিকাজে দ্রুততার সঙ্গে নামতে পারেন, তার পরিকাঠামো ব্যবস্থা আমাদের রাজ্য সরকার করেছে। এবং কিছুক্ষণ আগে আমি অবাক হলাম, মাননীয় এসডিএম সাহেব, আমি যখন এই মেলাতে ঢুকার রাস্তার মুহূর্তে আমাকে মাননীয় এসডিএম সাহেব এবং বিধায়ক আমাকে বলছেন যে আপনিও একবার চেষ্টা করেন, আমাদের যে থার্ড ইনস্টলমেন্ট যেটা বাকি রয়েছে সেটা আমাদের জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য। মানে কতটুক তৎপর নিয়ে উনি সেই কথাগুলি আমাকে তুলে ধরেছেন, এইটা আমি ধন্যবাদ জানাই আমাদের বিধায়ক, আমাদের এসডিএম এবং আমাদের যারা এই নগর পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির যারা দায়িত্বপ্রাপ্ত জনপ্রতিনিধি, তারা এই মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সহযোগিতা করার একটা প্রয়াস আমাদের এই নেতৃত্বরা করছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। সঙ্গীত জগতে হোক আর সাংস্কৃতিক জগতেই হোক, এই অমরপুরের নামকে উজ্জ্বল করেছেন। তো কাজেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আপনারা যে অনুষ্ঠানের আয়োজন করেছেন, এটা ত্রিপুরার মধ্যে আমার মনে হয় এটা অবিস্মরণীয় এবং এটা সকলের কাছে পৌঁছে দেওয়ার মতো একটা ঘটনা। আমি মাননীয় এসডিএম সাহেব এখানে রয়েছেন, মাননীয় বিধায়ক এখানে রয়েছেন, চেয়ারম্যান মেলা কমিটির। আমি বলবো এটাকে আরো ব্যাপকভাবে সারা ত্রিপুরা রাজ্যে যাতে প্রচার প্রসার হয়, তার জন্য আগামী দিন আরো কিছু করা যায় কিনা, ইনোভেটিভ আইডিয়া নিয়ে, তাহলে আমার মনে হয় যে সারা ত্রিপুরা রাজ্যের মানুষ আরো এই মেলা সম্পর্কে ভালোভাবে জানতে পারবে। আমরা জানি যে মেলা মানে মেলবন্ধন, সমস্ত এখানে জাতি জনজাতি সবাই এখানে।